শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। এসএস লাইফস্টাইলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম একটা নতুন ব্লগ আর একটা নতুন দিন। তো আমার পরিবারের সকল সদস্যদের আমি তো আগেই অনেক ভালোবাসা জানিয়েছি, আর তার সঙ্গে সবাইকে বলছি এই যে নতুন ঠান্ডাটা পড়ছে না, তো সবাই কিন্তু অনেক সাবধানে থাকো। কারণ তার কারণ আমি হচ্ছে এখন খুবই ভুগছি, কারণ আমার দুই ছেলের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এমনকি আমার নিজেরও। এই এখন যে ভয়েস ওভারটা দিচ্ছি না, গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো গলাটা কতটা বসে আছে। ভয়েস ওভারটা দিতে না মানে সত্যি খুবই কষ্ট হচ্ছে, তার কারণ হচ্ছে সমানে হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, আর গলাটা তো একদমই বসে গেছে। তো যাই হোক, চলো দেখতে পাচ্ছ এটা কি তোমরা বলতে পারবে? কমেন্টে তোমরা জানিও, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এটা এখন রেডি করে নিচ্ছি, এটা দুই ছেলেকে খাওয়াবো। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও মধুটা এর মধ্যে দিয়েছি আর কি পাতার রস, সেটা তোমরা অবশ্যই বলবে, আশা করছি তোমরা সবাই জানো।
ওঠো বাবা, ওঠো বাবা, ওঠো বাবা, ওঠো তো, ওঠো, শিগগির ওঠো, ওষুধ খাওয়াবো, ওঠো ওঠো সোনু
আর এই দেখো গুনগুনকে এখন ডেকে নিচ্ছি, গুনগুনকে আগে খালি পেটে এটা আমি খাওয়াবো, আর বুম্বাকেও দেবো।
বাবা, ওঠো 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 ও।
গুনগুনকে একটু বেশি দেবো, গুনগুনের প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর তো গুনগুন এক্ষুনি উঠে পড়বে, উঠে ব্রাশ টাশ করে আসবে। এই দেখো এসে বসেও পড়েছে। আর এর মধ্যে আমি বাকি কাজকর্ম সেরে আমি স্নান করেও নিয়েছি। গুনগুনকে সকালে তো খালি পেটে ওটা দিলাম। আমি স্নান টান করে, এখন তো শীতকাল পড়েছে তো গায়ে একটু ক্রিম মাখতেই হবে, তা নইলে পুরো একদম সারা গা হাত পা একদম পুরো টান টান ধরবে। তো যাই হোক, এটাও একটা মস্ত বড় কাজ। আসলে আমার না এইসব কাজে ভীষণ আলিস্যি লাগে, আমার এই ক্রিম টিম একদম মাখতে ইচ্ছা করে না, যেন মনে হয় সময় নষ্ট। এর থেকে বোধহয় আমার অন্যান্য কাজ করে নিলে যেন মনে হয় অনেকটা এগিয়ে থাকতো কাজ। তো যাই হোক চলো এইসব কাজ মোটামুটি এখন তাড়াতাড়ি করে কমপ্লিট করবো। এই দেখো আমি এখন সিঁদুরটা পরে নেব, আর তারপরে হচ্ছে যাব হচ্ছে গোপুসোনার কাছে। তো আমার গোপুসোনা তো এই ঠান্ডায় একদম মুড়ি সুড়ি দিয়ে ঘুমাচ্ছে। তো গোপুসোনাকে না এখন একটু মানে বেলা করেই তুলি, এত সকাল সকাল তুলি না, এত এই ঠান্ডা পড়েছে যে নতুন। তো আমার মানে আমি আমার বাচ্চাদেরকেও যেমন যত্ন করি তো গোপুসোনাকেও তেমনটাই। তা আজকে তো গোপুসোনাকে মানে একটু গরম জল করে গোপুসোনাকে অল্প একটু জল দিয়ে স্নান করিয়েও দেবো। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো।
এই যে গোপুসোনাকে দিয়েছি তুলে, গোপুসোনাকে সাজুগুজু করিয়ে দিয়েছি। আর গোপুসোনার গলায় সাদা পুঁথির মালা বলে ওই একটা পিঙ্ক কালারের কানের ছিল, তো সেটাকে খুলে আমি একটা সাদা পুঁথির কানের পরিয়ে দিয়েছি, যাতে ওটার সঙ্গে একটু ম্যাচিং খায়। আর এই যে পুরো অঘ্রাণ মাস ভোর, এখন আমি এই ইতু ঠাকুরের পুজো করব। প্রতি রবিবারে করে জল দেওয়ার কথা, তো আমি প্রত্যেক দিন একটু একটু করে জল দিই। তার কারণ হচ্ছে যেসব মটর ছোলা এগুলো দেয়া আছে, একটু জল না পেলে তো গাছগুলো কী করে বেরোবে, তার জন্য আমি অল্প একটু একটু করে জল আমি প্রতিদিনই দিই। আর হচ্ছে এখন এই যে পুজো করে নেব, তারপরে হচ্ছে তুলসী তলায় জল দেব, পুজো দেব। তো পুজো করে নিলাম। আর গাছগুলো অন্য বছরের তুলনায় সেরকমভাবে মানে বেরোয়নি, খুব অল্পই গাছ বেরিয়েছে। আমার মনে হয় গাছগুলো আর একটু বেশি হওয়া দরকার ছিল। তো যাই হোক, পুজো পাঠ আমি কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে কি রান্না করব বলো তো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো? এগুলো হচ্ছে কপির পাতা। তো কপির পাতা আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এগুলো এই চপারের মধ্যে দিয়ে এগুলো আমি একদম গুঁড়ো গুঁড়ো করে নেব, তারপরে ওটাকে ভাজবো। তো তার জন্যেই আমার এত খাটাখাটনি করা। তো এটার মধ্যে ভেবেছিলাম সব পাতা একসঙ্গে দিয়ে করে নেব, তো সেটা হয়নি, কারণ অল্প একটুই রান্না করব, বেশি পাতা আমি নিইনি। তো দেখলাম যে ওটা একদমই হচ্ছে না, তার জন্য আমরা ওটাকে কমিয়ে নিলাম। কমিয়ে অল্প অল্প করে দিয়ে ওটাকে ওটাকে গুঁড়ো করতে হবে, তা নইলে হচ্ছে না। তো যাই হোক চলো এটাকে আমি গুঁড়ো করে নিলাম, নিয়ে একটু ভেজে ভুজে নেব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় দেখো গোপুসোনাকে সন্ধে দিয়ে নিলাম। আর গোপুসোনা আজকে সন্ধ্যাবেলায় দেখো তো গোপুসোনাকে কী খেতে দিয়েছি। আর গোপুসোনার তো আজকে মানে সাদা কানের আর সাদা রঙের পুঁথির মালা, একদম পুরো ম্যাচিং জামার সাথেও। আর বিকেলবেলা দেখো আমি কত চাঁদমালা করেছি আজকে, অনেকটাই কত কাজ করেছি। কিন্তু এখানে একটাই সমস্যা, সন্ধ্যাবেলা প্রচুর মশা হয়ে যায়, তার জন্য আর কাজ করতে পারি না। আর এই যে দেখো এখানেও সন্ধ্যা দিয়ে নেবো আমার ইতু মায়ের কাছে। তো একটু একটু গাছ কিন্তু হয়েছে, তোমরা দেখতে পেয়েছো। ধান দিয়েছিলাম, তো ধান থেকে অনেক গাছই বেরিয়েছে। আর তারপরে এরপর আরও গাছ হবে, তোমরা সেগুলো দেখতে পাবে। তবে কলমি গাছটা একটু বড্ড বেশি বড় হয়েছে, ওই দেখো দেখতে পেলে গ্রিলে পুরো পেঁচিয়ে গেছে কলমি গাছটা। আর বাকি সবগুলো আছে, অল্প অল্প আছে। আর এই যে সন্ধ্যেবেলা দেখো তুলসী তলাতেও দিয়ে দিচ্ছি সন্ধে। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকো।